বন্ধুরা, তোমরা কি জানো মা কালীর পদতলে ভোলানাথ কেন শুয়ে থাকেন? জানতে ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো। সমগ্র জগৎ সংসারের আদি গুরু হল স্বয়ং মহাদেব, যার এক ইশারায় বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে পারে। শিব হল সত্য বা বাস্তব, আর তার শক্তি হল স্বয়ং কালী। দেবী কালী হলেন দশমহাবিদ্যার প্রথম দেবী। শাস্ত্রমতে কালী বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ। বলা হয় দেবী কালী হলেন স্বয়ং মহাদেবেরই ক্রোধের বহির্প্রকাশ। শিবপুরাণ অনুসারে মা কালী এবং বীরভদ্র শিবের ক্রোধ থেকে জন্মগ্রহণ করেন। তেমনই আবার শিবের সহধর্মিণী পার্বতী ধ্বংসাত্মক রূপ হল দেবী কালী। শিব শক্তি শব্দ দুটি শিব ও কালীকেই বোঝায়। তোমরা কি জানো কেন মহাদেব স্বয়ং কালীর পদতলে থাকে? তবে জেনে নাও এর পেছনে কোন রহস্য লুকিয়ে আছে। আসলে বাংলায় যে প্রচলিত কালীমূর্তি দেখা যায়, তাতে দেখা যায় দেবীর পদতলে মহাদেব শটান হয়ে শুয়ে আছে, আর স্বামীর বুকের ওপর পা রেখে দাঁড়িয়ে আছে দেবী কালী। তবে স্বামীর বুকে অজান্তে পা রেখে লজ্জায় জিভ বের করে আছেন কালী। এই নিয়ে প্রচলিত ধারণা আছে যে দেবীকে শান্ত করতে এমনটা করেছিলেন মহাকাল। আসলে আদ্যাশক্তি হলেন দেবী কালী, ক্রোধ থেকেই জন্ম দেবী। তার হাতে পাপের বিনাশ হলেও তাকে শান্ত করতে কম ঝক্কি পোহাতে হয়নি মহাদেবকে, না হলে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেত। আদ্যাশক্তিকে ধারণ করা সহজ নয়, কেননা তার তেজে ঝলসে যাবে সমস্ত কিছু। দেবী কালীর ক্রোধ শান্ত করে তাকে পার্বতী রূপে ফিরিয়ে আনতে একবার মহাদেব সোজা গিয়ে দেবী কালীর সামনে শুয়ে পড়েন। কথিত আছে ভয়ঙ্কর ক্রোধে উন্মত্ত দেবী কিছুতেই শান্ত হচ্ছে না, তার আর রক্ত চাই। এদিকে আর কোনো দানব অসুর জীবিত নেই। একে একে ভয়ঙ্কর অসুরদের সংহার করে শান্ত হননি দেবী। এমন অবস্থা হয় যে হাতের সামনে যাকে পাবে তাকেই সংহার করবেন দেবী কালী। উপায় বেগতিক দেখে তখন স্বয়ং মহেশ্বর দেবীর পদ রোধ করে দাঁড়ান। কিন্তু আদ্যাশক্তির সেই রূপ এতটাই ভয়ঙ্কর যে সকল দেবতাগণ পিছিয়ে আসতে বাধ্য হন। কিন্তু শিব সহধর্মিণীকে শান্ত করতে রক্তের তেষ্টায় ক্ষিপ্ত দেবীর সামনে শুয়ে পড়লেন। খেয়াল না করে তার ওপর পা রাখলেন দেবী কালী। ব্যাস, একটা মাত্র পা রেখেই থেমে গেলেন, লজ্জায় জিভ কেটে ফেললেন। সেই মূর্তি প্রচলিত কালী। অর্থাৎ সর্বপ্রাণীকে কলন অর্থাৎ গ্রাস করেন বলেই শিব মহাকাল, আর সেই মহাকালকেই গ্রাস করেন আদ্যাশক্তি কালিকা।
কালকে কলন করে তিনিই কালী। তিনি অশুভ শক্তি নাশ করেছেন। গলায় তার প্রতীক হিসেবে পরেছেন দানব মুন্ডমালা। বলা হয় শিব ছাড়া যেমন শক্তি অসম্পূর্ণ, তেমনি শক্তি ছাড়া মহাকালও অসম্পূর্ণ। শিবকে বলা হয় ধ্বংসের দেবতা, কিন্তু শিবকে ছাড়া তার শক্তিকে নিয়ন্ত্রণ করা যায় না। আবার শিব বিনা শক্তি অর্থাৎ কালী হলো অস্তিত্বহীন। এক কথায় আদ্যাশক্তির তেজকে একমাত্র শান্ত করতে পারে ভোলানাথ। এই ধারণ ক্ষমতা মহাদেবের আছে বলেই তাকে প্রলয়ের দেবতা বলা হয়। বন্ধুরা, এই ছিল আজকের আমার ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটি লাইক করে দিও, তোমার প্রিয়জন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও, যাতে তারাও এই তথ্য দেখতে পায়। এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নতুন বন্ধুরা। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। জয় জয় মা সদানন্দময়ী মায়ের জয়।